ক্লাউড কম্পিউটিং নিয়ে এখন আলোচনা করব। তো ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা কি, সেটা হলো ডেটা স্টোরেজ খুবই সহজে এবং ক্রেতার চাহিদা মতো ভাড়া দেওয়ার সিস্টেমই হলো ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিংয়ের তিনটে বৈশিষ্ট্য আছে। একটা হলো রিসোর্স স্কেলেবিলিটি, অন ডিমান্ড সেবা এবং একটা পেমেন্ট মেথড আছে pay as you go. Resource scalability কি, ক্রেতা যখন যেটা যে সেবা চাইবে ততোধিক পরিমাণ সেবা দিতে পারবে, অর্থাৎ প্রতিষ্ঠান তাকে ঠিক তত তত পরিমাণ সেবা দিবে। অন ডিমান্ড বলতে বোঝায় ক্রেতা যখন চাইবে তখন সেই সেবা দিবে এবং ক্রেতা আগে কোনো সার্ভিস রিজার্ভ করতে হবে না, ক্রেতা যা ব্যবহার করবে তার জন্যই কেবল সার্ভিস রিজার্ভ করবে। অর্থাৎ পেমেন্টের যে ব্যাপারটা, ক্রেতা যতটুকু ব্যবহার করবে ঠিক ততটুকু পরিমাণে সার্ভিস চার্জ দিয়ে থাকবে। এটাই হলো আমাদের ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য। আমরা এখন অনেকেই ক্লাউড আসলে ভাড়া করে থাকি। তো ক্লাউড হচ্ছে একটা স্টোরেজ যেখানে ক্রেতা যতটুকু চাইবে ততটুকু ভাড়া দিলেই সে সেটা ব্যবহার করতে পারবে। এখন এটার বেশ কয়েকটা মডেল আছে। এখন এটার কয়েকটা মডেল নিয়ে এখন আলোচনা করব। যেমন এক নম্বরে আছে পাবলিক ক্লাউড, দুই নম্বরে আছে কমিউনিটি ক্লাউড, আরও দুইটা আছে আমরা এখন আলোচনা করছি। পাবলিক ক্লাউড হলো এমন এক ধরনের ক্লাউড যা সাধারণ জনসাধারণের জন্য উন্মুক্ত, যে টাকা দিবে সেই সার্ভিস পাবে, এরকম ব্যাপারটা। যেমন অ্যামাজনের ই সি টু ক্লাউড এই ধরনের সেবা দিয়ে থাকে। এক্ষেত্রে সুবিধা হলো যে সবাই ব্যবহার করতে পারে, আর অসুবিধাটা হলো একই জায়গায় একাধিক ক্লায়েন্টের আনাগোনা থাকে, সেহেতু আমাদের একটা নিরাপত্তার সমস্যা থাকতে পারে। কমিউনিটি ক্লাউড কি? কমিউনিটি ক্লাউড পাবলিক ক্লাউডের মতোই, এখানে টাকা যে যতটুকু টাকা দিবে ঠিক ততটুকুই সেবা পাবে। পার্থক্য হলো একটি ক্ষুদ্রতর কমিউনিটির লোকজন এই সুবিধাটা পেতে পারে, যেমন নিউ ইয়র্কের মানুষের জন্য এটা হতে পারে, অথবা ইউকে ইউকের একটা লন্ডন শহরের জন্য সেটা হতে পারে। এখানে একটা উদাহরণ দিয়েছে ঢাকার কল্যাণপুর কলোনির জন্য, এখানে আমাদের ক্লাউডের চাহিদাটা বেশি, সেজন্য সেখানে কমিউনিটি ক্লাউড ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে আমাদের যে সিকিউরিটির যে সমস্যাটা, সিকিউরিটির সমস্যাটা পাবলিক থেকে একটু কম হচ্ছে। এরপরে আমরা আরও দুইটা ক্লাউড দেখব, একটা হলো প্রাইভেট ক্লাউড আর একটা হলো হাইব্রিড ক্লাউড। প্রাইভেট ক্লাউডটা কীরকম? প্রাইভেট ক্লাউডকে বলা হয়, মানে প্রাইভেট ক্লাউডকে নিয়ে আসলে প্রাইভেট ক্লাউড পাবলিক ক্লাউড মোটামুটি সবই আসলে পাবলিক, কোনোটার খরচ বেশি কোনোটার খরচ কম। প্রাইভেট ক্লাউডকে বলা চলে কিনা এ নিয়ে এই জন্য একটু মতভেদ আছে। প্রাইভেট ক্লাউডের ব্যাপারটা হলো এতে খরচ অনেক বেশি এবং নিজস্ব ডেটা সেন্টার বসাতে হচ্ছে, অর্থাৎ সব কিছু তাকে নিজেকেই ম্যানেজ করতে হচ্ছে। বাহির থেকে কোনো কোম্পানি মানে কোনো কোম্পানি কোম্পানিতে নিতে গেলে তো কোম্পানি তার একজনের জন্য কাজ করে না, সে অনেকের জন্য কাজ করে। এই জন্য যিনি ক্রেতা তাকে সব সমস্ত কিছু নিজ থেকেই করতে হয়। ধরি বাংলাদেশ সরকার তার নানান মন্ত্রণালয়ের জন্য কম্পিউটার খরচ কমাতে চায়, সেজন্য বাংলাদেশ সরকার একটি প্রাইভেট ক্লাউড বের করে সেটার একটা সমাধান দিতে পারে। তো এই জন্য তাকে কী করতে হবে, ডেটা সেন্টার তৈরি করতে হবে, স্টোরেজ তৈরি করতে হবে। সেটা অনেক খরচ সাপেক্ষ একটা ব্যাপার, যেটা সাধারণ জনগণ কিন্তু আসলে সেটা করতে পারে না। এবং last of all hybrid clouding. Hybrid clouding হলো পাবলিক ক্লাউডের মানে মিশ্রণ, পাবলিক আর প্রাইভেট ক্লাউডের সংমিশ্রণই হলো হাইব্রিড ক্লাউড। হাইব্রিড ক্লাউডে কি থাকে, প্রায় পাবলিকে যেমন ক্লাউড দিয়ে প্রাথমিক চাহিদা মেটানো হয়, যে প্রাইভেট কি হয় প্রাথমিকভাবে কিছু কিছু চাহিদা মেটানো হয়, আর পাবলিকে কি হয় সমস্ত লোকজন সেখানে আনাগোনা থাকে, আর পাবলিকের ধারণ ক্ষমতাটা অনেক কম থাকে, কিন্তু প্রাইভেটের ধারণ ক্ষমতা একটু বেশি থাকে। তো পাবলিকের ধারণ ক্ষমতা যেহেতু কম থাকে, আবার সিকিউরিটি অনেক কম থাকে, আবার প্রাইভেটের ধারণ ক্ষমতাটাও বেশি থাকে, আবার সিকিউরিটিটাও অনেক বেশি থাকে। এই দুইটার সংমিশ্রণে যে ক্লাউডটা তৈরি করা হয় সেটাই হচ্ছে আমাদের হাইব্রিড ক্লাউড। এখন আমরা দেখব ক্লাউডের, এতক্ষণ পর্যন্ত আমরা কিছু মডেল দেখলাম, এখন আমরা ক্লাউডের প্রকারভেদগুলো দেখব। ক্লাউড আসলে তিন প্রকারের, একটা হলো অবকাঠামোগত, দুই নাম্বার হলো প্ল্যাটফর্মগত, তিন নাম্বার হলো সফটওয়্যারগত। অবকাঠামোগত বলতে কি বোঝায়, infrastructure as a service, platform as a service, আর একটা হলো সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। তো অবকাঠামোগত ব্যাপারটা কি, সেটা হলো যেমন অবকাঠামো ভাড়াতে, যেমন অ্যামাজনের ইসি টু, এটা হলো সবচেয়ে ভালো উদাহরণ। এখানে কি করে, প্রতি সার্ভারে এক থেকে আটটা ভার্চুয়াল মেশিন কে ভাড়া নেয়, ক্লায়েন্টটা ভাড়া নেয়। এখানে ইচ্ছা মতো অপারেটিং সিস্টেম বসিয়ে তারা সব কিছু কাজ করতে পারে এবং ইউজার নিজেরটা নিজেই ম্যানেজ করে, নিজেরটা নিজেই সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এই জন্য অসুবিধা হলো এখানে একটু ইউজারকে সব কিছু নিজেই করতে হয়, এই জন্য দক্ষ ইউজার দরকার। ইউজার যদি অদক্ষ হয় তাহলে কিন্তু সেটা হবে না। আবার যদি আরেকটা সিস্টেম আছে, সেটা হলো দুই নম্বর সিস্টেম, সেটা হলো প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস। সেটা হলো ইউজার ভার্চুয়াল মেশিন ভাড়া না দিয়ে তার এপিআইটা ভাড়া দেয়, অর্থাৎ ইউজার এখানে ভার্চুয়াল মেশিন ভাড়া দেয় না, কিন্তু কি করে ইউজারের উপর থাকে এতটুকুই যে ইউজার কোম্পানির এপিআই ব্যবহার করে সব ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করতে পারে। যেমন গুগলের অ্যাপ ইঞ্জিন এর সবচেয়ে ভালো উদাহরণ, অনেকে এখন অনেক অ্যাপ তৈরি করছে। তো এই অ্যাপটা কোথায়, কার উপর বেস করে তৈরি করছে, গুগলের উপর বেস করে তৈরি করছে, গুগলের এপিআই ব্যবহার করে তৈরি করছে, সেটা হলো আমাদের প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস। এবং last of all software as a service, এগুলো হলো আমাদের বিভিন্ন ক্লাউড সফটওয়্যার, যেমন গুগলের ডক, গুগলের ডক দিয়ে গুগলের স্প্রেডশিট, প্রেজেন্টেশন, এগুলো অনেক মানুষ ব্যবহার করে এবং ব্যবহার করে সেগুলা গুগলের ক্লাউডে রেখে দেয়। এবং গুগলের ক্লাউডে রেখে দেওয়ার অর্থ হলো সে যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারে। তো এই হলো আমাদের ক্লাউডের সম্পর্কে ধারণা, তার বিভিন্ন মডেল এবং প্রকারভেদ সম্পর্কে আলোচনা। তো আশা করি এই আলোচনার মধ্যে আর ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না।